কি শাক তুলতেছে কর্তা?
এই যে আলু শাক তুলবো,
আলু শাক,
আর
তারপরে তুলবো হইলো তোমার ওই যে ই শাক, চাল না মিষ্টি কুমড়া শাক, তারপরে নানান শাক উঠাবো, সেন্চি শাক উঠাবো ওই পাশে থেকে।
সব মিশাল শাক হবে? কি হবে, শাকের ঝোল না শাক ভাজা?
হ্যাঁ, শাক ভাজা করবো।
শাক ভাজা করবা?
হ্যাঁ হ্যাঁ, তারপরে এলো তোমার হইলো মিষ্টি কুমড়ার পাতা, সেন্চি শাক, কমলি শাক তো আর বছর আছে, এবার কমলি শাক নাই, ওই নানান শাক দিয়ে মিশালি শাক ভাজা।
মিষ্টি আলুর পাতা, তারপরে সেন্চি শাক, মিশালি শাক,
আলু শাক ঝুল শাকও খাওয়া যায়, ঝুল
আলু শাকের শুধু ঝোল শাকই ভালো লাগে না?
না, মিশালি শাকও ভালোই লাগে।
ভাজাও খাওয়া যায়।
রসুন সম্বার দেয় খুব না, আজকে রসুন সম্বার দেয় না,
আজকে তো তোমার একাদশী পালনের জন্য রান্না হচ্ছে, কালো জিরা দিয়ে রান্না হবে।
আজকে কালো জিরে দেবো নি।
নিরামিষ আজকে, নিরামিষ শাক, নিরামিষ ডাল, নিরামিষ ভেন্ডি, দই ভেন্ডি।
আজকে হচ্ছে আমার বাড়িতে একাদশী পালনের সমস্ত রান্নাবাড়ি হচ্ছে। তার কারণ আমার কর্তা তো একাদশী করে, আর আজকে আমাদের বাড়িতে মাছটা তো সেরকম নাই। আমার মা বলছিল ডাল রান্না করবো, তো এখন কর্তা একাদশী পালনের জন্য আলাদা রান্না করতেছিল। তো মা বললো তাহলে একসাথেই রান্না করি, তোমার একাদশী পালনের খাবারও হয় আর আমাদের তো এমনি হবেই।
ভাত বসিয়ে দিলাম। তো দই ভেন্ডি রান্না করব। তো দই ভেন্ডির জন্য আমি ভেন্ডিটা কাটিয়ে নিই। এদিকে আমার শাশুড়ি মা দেখেন নানান রকমের শাক তুলতেছে, সেই শাক ভাজা করব।
কি হয়েছে বুড়ি? যোগ?
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
না না যোগ নাই, যোগ যোগ আবার কোথায়?
দেখছে বলে ও।
না না যোগ নাই। যোগ দেখে আমার বুড়ি ভয় পায়, এত বড় মানুষটা ওই সামান্য একটা যোগ দেখে ভয় পায়।
আমি আর উঠাবো না, এখানে উঠাবো। সেই যোগ।
নানান রকমের শাক দাও কাটা কাটা করে, ব্যাস।
যাই, ওই পাশে যাই, এই রাস্তার অনেক সেন্চি শাক আছে।
আর কটা হলেই হয়ে যাবে। যাও তোমরা শাক তুলে নিয়ে আসো।
দই ভেন্ডি রান্না করার জন্য এই যে দেখেন আমি ভেন্ডি নিয়ে নিছি। এই ভেন্ডিটা এখন আমি ধুয়ে কাটিয়ে নিব।
এই যে বৌমা দেখো কত শাক তুলে নিয়ে আসলাম দুইজনে।
বাবা, অনেক ধরনের শাক উঠেছে আজকে।
হ্যাঁ, এই যে দেখো মিষ্টি কি দেশি লাউ শাক ওনতে নিয়ে আসলাম, ফুল ধরছে। তারপরে এই যে মিষ্টি কুমড়ার পাতা, আলুর পাতা, কচুর পাতা, তারপরে এই যে সেন্চি, পুঁই শাক, আলু শাক
সেঞ্চি, পুঁই শাক, যাক অনেক রকমের শাক আনছো। আর নানান ধরনের শাক দিয়ে কিন্তু শাক ভাজলে খুবই ভালো লাগে। আজকে শাশুড়ি মা আর আমার কাকি শাশুড়ি দুইজনে মিলে দেখেন কত শাক নিয়ে আসছে।
ভাজা তো এখানে ভালো লাগবে না,
হ্যাঁ, ধুয়ে দাও আমাকে শাকটা,
একটু ঝাই তুইয়ে নই, চাকি টাকি দিয়ে।
ঝাঁকি দিয়ে ধুয়ে দাও। ছোট সাইজের ভেন্ডি আমি গোটা গোটায় রেখে দিলাম।
ভেন্ডি কাটতে কাটতে এদিকে ভাতও হয়ে গেছে। ভাতটা নামাই নেই, ভাতটা নামিয়ে ডাল বসাই দিব। ডালটা রান্না করবো আজকে কুয়াশ দিয়ে। ভেন্ডি কাটিয়ে নিলাম, এবার আমি ভাতটা উপর দিয়ে নিব। ভাত নামিয়ে নিলাম। আর এখানে দেখেন আমি মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটা কাঠখোলায় ভাইজে জল দিয়ে দিব। এটা সোনা মুগ ডাল।
সোনামুগ ডাল না? এটা সোনামুগ ডাল না?
হ্যাঁ, ডালের বাসনা বের হয়ে গেছে। তো ডালটা আমি লাল লাল করে ভাজে নিলাম। এবার জল দিয়ে দিব। ডালে লবণ দিয়ে দিই। ডালটা ফুটতে থাক, আমি এদিকে কুয়াশ কেটে নিই। ডালে কুয়াশ দিব, তো কুয়াশ নিয়ে নিয়েছি। মনে তো হচ্ছে একটা কুয়াশেই হবে, কাইটে দেখি। কুয়াশটা একদম কুচি। কুয়াশটা আমি লম্বা করে কাটিয়ে দেবো ডালে। একটা কুয়াশেই অনেকটা হয়ে গেছে। কুয়াশটা রাইখে দিই, কুয়াশগুলো ডালের মধ্যে দিয়ে দিব। ডালটা সিদ্ধ হয়ে যেতে কুয়াশটাও সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দেবো ফাটে রাখা কাঁচা লঙ্কা।
শাকটা ধুয়ে আনলাম, শাকটা এখন কাইটা দেব।
হুম,
ডালটা দেখেন খুব সুন্দর গলে গেছে, সাথে কুয়াশটাও গলে গেছে। দেখেন খুব সুন্দর কুয়াশটা গলে গেছে। এবারে হলুদ দিয়ে দিব।
ছোট ছোট, হ্যাঁ, একবার বাত
ঝালও আছে সেই,
এক ছিটকে বিচি মুখের দিকে আসে, ওই
চোখে যায় নাই তো।
চোখে যায় নাই।
ছোট্ট হইলে হবে কি, তেজ আছে।
হ্যাঁ, বাতি ওই যে কথায় বলে না যে ধনিয়া লঙ্কা, ধনিয়া লঙ্কার তেজ আছে।
ছোট হইলে হবে কি না?
হ্যাঁ,
এর মধ্যে যদি পাকা লঙ্কা থাকতো আনার পরে তাহলে আমি বুনা দিতাম এই বিছনটা।
চারা উঠানো যেত না।
হ্যাঁ,
এবার ডালটা নামাই ফোড়ন দিয়ে দিব। এবার ডালে ফোড়ন দিয়ে দিব শুকনো লঙ্কা, তেজপাতা, থেতো করা আদা আর পাঁচফোড়ন। ফোড়নটা দিয়ে খুব সুন্দর বাসনা বের হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ডাল। এবার দিয়ে দিচ্ছি চিনি। কুয়াশ দিয়ে মুগ ডাল হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এবার শাক ভাজা করব। তো ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, কালো জিরা। মা দেখেন শাকটা ধুয়ে কাইটে দিছে, এবার দিয়ে দেব।
আমাকে সমস্ত বাঙালি।
দিয়ে দেবো লবণ, সামান্য হলুদ, আর দিয়ে দিচ্ছি ফাটিয়ে রাখা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে দেব। তো এক দিদি কমেন্টে বলছিলেন যে দিদি আপনি শাকে হলুদ দেন কেন? যে শাকে হলুদ দিলে কি হয়, এটা তরকারির সমতুল্য হয়ে যায়, যদি থাকে রাত্রেও খাওয়া যায়, বেটা ছেলেদের পাতে দেওয়া যায়। না হয়তো অনেকেই দেখেন রাত্রেবেলা কিন্তু শাক খায় না, ওই যে হলুদ দেওয়া হয় না, তো হলুদ দিলে রাত্রেবেলাও খাওয়া যায়। শাক ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। এবার দই ভেন্ডি রান্না করব। তো হলুদ লবণ দিয়ে ভেন্ডিটা আমি আগে ভাইজে নিব। হলুদ লবণ, হলুদ লবণ দিয়ে ভেন্ডিটা হালকা ভাজে নিলাম, এবার নামিয়ে নিব। এবার দই ভেন্ডি রান্না করব। ফোড়নে দিয়ে দেবো ফাটিয়ে রাখা কাঁচা লঙ্কা আর কালো জিরা, দিয়ে দেবো টমেটো কুচি। এবারে দিয়ে দেবো বাটা মশলা, এখানে ধনিয়া জিরা, আদা, লঙ্কা বাটা। দিয়ে দেবো হলুদ, লবণ। মশলাটা ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ফেটে রাখা টক দই। এবারে দিয়ে দিচ্ছি চিনি। সব কিছু দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিব পরিমাণ মতো জল। এবার ভাজে রাখা ভেন্ডিগুলো দিয়ে ঢাকা দিয়ে দিব। দই ভেন্ডি হয়ে আসছে। এবার একটু গরম মশলার গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে দিব। গরম মশলার গুঁড়া। এই দই ভেন্ডিটা আমার খুবই ভালো লাগে, প্রিয়, টক টক লাগে, খাইতে বেশ ভালোই লাগে।
মিশালি শাক ভাজা,
ভেন্ডি দিয়ে কি রান্না হয়েছে?
এটা দই ভেন্ডি।
ভালো হয়েছে সব শাক। প্রতিদিনই শাক খাওয়া হচ্ছে, শাক তারপরে ডাল।
মিশালি শাকটা খাইতে ভালোই লাগে, সব রকমের শাক থাকে তো। আসল কথা কি বলতো, আজকে শুকনো লঙ্কা ভাজতে ভুলে গেছি। শাক ভাজা দিয়ে শুকনো লঙ্কা দিয়ে খাইতে ভালো লাগে।
এটার নাম কি? ভেন্ডি, দই ভেন্ডি।
দই ভেন্ডি।
বাহ, ভালো হয়েছে।
দারুণ হয়েছে।
এটার মধ্যে টমেটো দিয়েছে নাকি?
ওই জন্য তো এত স্বাদ হয়েছে।
টমেটো দিছি,
টমেটো দিছে, দই দিছে, বাটা বুটা দিছে।
এই দই টমেটো কত ভালো কোনোদিন খাই নাই, দই ভেন্ডি এই আজকেই প্রথম খাইলাম।
আমি রান্না করছিলাম এর আগে, তুমি খাইছিলে না একদিনকে।
তা আমার আমি খাই নাই।
বলছো বলো। সেই স্বাদ হয়েছে।
দারুণ হয়েছে, একেবারে মোমের মতন করে গেছে।
হয়েছে।
বাদ দাও একটা, বাস হবে না।
দাঁড়াও। হুম, মামের মতো হয়ে গেছে।